তো এখানে টাকা পাঠানো প্রথমত হচ্ছে ব্যাংকের ব্যাপার থাকে। এখানে ব্যাংক হচ্ছে, এখানে মালদ্বীপসে অনেক ব্যাংক আছে, হাবিব ব্যাংক আছে, মালদ্বীপিয়ান ব্যাংক আছে, স্টেট ব্যাংকও আছে। তো যখন এখানে প্রথম কাজের জন্য আসি, তো এইখানে অপশান দেওয়া হয় যে কোন ব্যাংকের অ্যাকাউন্ট তুমি খুলতে চাও। তো সেক্ষেত্রে আমি চুজ করেছিলাম যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াটাই আমার ক্ষেত্রে হয়তো ঠিক হবে। তো স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আমি এখানে খুলেছি। তো এখানে আমার যে টাকা এক্সচেঞ্জের ব্যাপারটা, সেটা হচ্ছে তুমি যদি ব্যাংকের অ্যাকাউন্ট খোলো যে কোনো অ্যাকাউন্ট থেকে, ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশানের ক্ষেত্রে কিন্তু তোমাকে দু থেকে তিন মাস ওদের ওদের একটা টাইম থাকে, তো দু থেকে তিন মাস তোমাকে টাইম দিতে হবে, তারপরেই তুমি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশানগুলো কিন্তু করতে পারবে, তার আগে কিন্তু এখানে করতে পারবে না। আচ্ছা, তো আমার এখনও তিন মাস হয়ে গেছে, বাট ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমার সব কিছু রেডি, বাট ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশানের জন্য রেডি হয়নি, কারণ এখনও তিন মাস হয়নি। তো সেক্ষেত্রে আমি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশান তো করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাকে যে সাগো ইন্টারন্যাশনাল আছে, যেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ হয়, যে কোনো বিশ্বের যে কোনো দেশে তুমি টাকা পাঠাতে পারবে। তো সেক্ষেত্রে দেখো এখানে পার্সেন্টেজ আছে, সেটা হচ্ছে তুমি যদি MVR ডাইরেক্ট পাঠাও, এখানে ফোর পয়েন্ট ফোর জিরো, মানে এখানে হিসাব মতো ওয়ান MVR সমান ইন্ডিয়ান কারেন্সিতে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, মানে সাড়ে পাঁচ টাকা ইন্ডিয়ান কারেন্সিতে ওয়ান MVR। কিন্তু তুমি যখন এখানে এক্সচেঞ্জ করতে যাবে তখন ওই রেটটা কিন্তু তোমাকে দেবে ফোর পয়েন্ট ফোর জিরো। কখনো কখনো সেটা আবার কমেও যায়, কখনো কখনো আবার বেড়েও যায়, ঠিক আছে। তো আমার মনে হয় আজকের rate four point three eight, তো সেই হিসাবে কিন্তু আমি পাবো। যদি আমি দশ হাজার টাকা দিই, তো সেই হিসাবে দশ হাজার into four point three eight যেটা হবে, যত হাজার টাকা হবে, তো সেটাই হচ্ছে আমার পাঠাতে পারবো, ঠিক আছে। আর যদি আমি এখানে ডলার কিনি, তো ডলারের রেট হচ্ছে আমি MVR ধর ধরো এখানে আমি MVR তিন হাজার MVR দিলাম, ওরা ক্যালকুলেট করবে কিভাবে, ওরা ক্যালকুলেট যেটা করবে সেটা হচ্ছে নাইনটিন পয়েন্ট থার্টি কখনো আসে, নাইনটিন পয়েন্ট টোয়েন্টি, সে পার্সেন্টেজ হিসাবে কিন্তু হয়। তো পার্সেন্টেজ হিসাবে এখানে কিন্তু যে কোনো টাকা কিন্তু পাবে। তবে হিসাব করে যেটা দেখা গেছে, ডলারই ডলার যদি আমি কিনি, যে টাকা আমার ইন্ডিয়ানে ইন্ডিয়ান কারেন্সিতে যে পৌঁছায়, তো এমভিআরের ক্ষেত্রেও ঠিক পার্সেন্টেজটা ঠিক সেরকমই পৌঁছায়। তো সেই জন্য আর ডলারে কনভার্ট করার ঝামেলায় আমি যা যাচ্ছি না, তো ডাইরেক্ট একদম MVR টু ইন্ডিয়ান কারেন্সিতে আমি টাকাটা পাঠাবো। তো চলো শপে যাই, গিয়ে তোমাদের দেখাবো কীরকম কী প্রসেস। ওকে চলো।